আসসালামু আলাইকুম, চলে আসলাম রাশেদ বাইক সেন্টার থেকে স্পেশাল একটা ভিডিওতে, সুপার স্পেশাল একটা ভিডিওতে। আজকে কি গাড়ি দেখতে পাচ্ছেন? দুইটা জোড়া দেখতে পাচ্ছেন। এই পাশে রয়েছে X-BLADE-এর জোড়া এবং এই পাশে রয়েছে এফজেড সিরিজের জোড়া। আপনার কোনগুলো লাগবে, এফজেড সিরিজের জোড়াটা নাকি X-BLADE-এর জোড়াটা?
ভাই
আমাদের কাছে আলহামদুলিল্লাহ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই বাইকগুলো রাশেদ বাইক সেন্টারে চলে আসলো।
আমি ফোন দিছি তো আপনার এটা গোডাউনে, গোডাউনে
আর এই গাড়িগুলোর আপডেট জানাবো ডিটেলস সহকারে। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন পুরো ভিডিওটা দেখবেন।
বাল্ব নাই ভাই, ওটা পাইতাছি না ভাই।
যদি আপনার এফজেড সিরিজের মধ্যে বাইক লাগে, বিশেষ করে ভার্সন ফোর এবং ভার্সন টু, আর যদি আপনার X-BLADE এর মধ্যে লাগে, এবিএস আছে এবং নন এবিএসটাও আছে।
না ভাই, গাড়িতে থাকলে নিয়ে দিতাম না।
সো এই ভিডিওটা শুরু করার আগে আমাদের ঠিকানা হচ্ছে, আমাদের ঠিকানা সাতাশি ডিআইটি রোড, মালিবাগ, ঢাকা। আপনাদের সুবিধার্থে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে হয়ে যাবে, যে কোনো গাড়ির ডিটেলস জানতে পারবেন। আর এই ভিডিওটা যারা নতুন দেখছেন আমাদের পেজ থেকে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি ভিডিওটা শেয়ার করে দিবেন।
দেন পাইলে আমি রাখেন ভাই।
তো চলুন শুরু করা যাক এই গাড়িগুলোর ডিটেলস সহ মূল ভিডিওটা। আচ্ছা, প্রথমে আমরা কি গাড়ি দেখাবো? প্রথমে আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে এফজেডএস ভার্সন টু।
ঠিক আছে, পাইলে আমি দিতে। আজকে
এই গাড়িটা হচ্ছে আপনার মাত্র এগারোশো কিলোমিটার রান করছে। এটা হচ্ছে আপনার অন টেস্ট অবস্থায় রয়েছে, পঁচিশের মডেল। এই গাড়িটার বয়স কত জানেন? অবাক করার বিষয় হচ্ছে এই গাড়িটার বয়স হচ্ছে মাত্র দেড় মাস, এক মাস পনেরো দিন এই গাড়ির বয়স, একবারে হিসেব করা আজকের তারিখ থেকে শুরু করে।
আজকে চালা যাবে না আজকে। হ্যাঁ,
যারা হচ্ছে এই ভিডিওটা দেখবেন, হয়তো আমরা একটু লেট করবো, একটু ভিডিওটা দেখে পারলে আপনারা তারিখটা সব মিলিয়ে নেবেন।
আয় না।
যারা বাইকটা কিনতে আসবেন তাদেরকে পেপারসটা দেখাবো, শোরুমের যে অরিজিনাল পেপারসটা আছে, মানি রিসিপ্টটা আছে, মানি রিসিপ্টের ডেট দেওয়া আছে, পারচেস ডেট দেওয়া আছে। পারচেস ডেট দেখলেই বুঝতে পারবেন যে আজকের তারিখ থেকে দেড় মাস হয় কিনা। যদি দেড় মাস না হয় গাড়ি নেওয়া লাগবে না। আর এটা হচ্ছে দেড় মাস বয়স, এগারোশো কিলোমিটার। আমরা একটু মিটারটাও দেখাবো, আজকে শুধু মুখে কথা বলবো না, মিটার থেকে সরাসরি যাবতীয় দেখাবো। তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন এগারোশো কিলোমিটার রান করছে, এগারোশো উনচল্লিশ কিলোমিটার রান করা, একদম brand new condition. Service book আছে, মাত্র একটা সার্ভিস করাইছে। আর এটা হচ্ছে আপনার যেহেতু দেড় মাস বয়স, বুঝতে পারতেছেন যে ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, ভার্সন টু এটা লাগবে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, সার্ভিস বুক সহ সবকিছু আছে। আর পাশাপাশি হচ্ছে আপনার একদম ফুল ইনটেক দুইটা চাবিও আছে, এই যে ফুল ইনটেক দুইটা চাবি। এই বাইকটার প্রাইস রাখছি আমরা কত? এই বাইকটা যদি প্রাইসের দিকে আসি, আসলে নতুন গাড়ি তো, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি তো, এগুলো আসলে কন্ডিশন দেখানো লাগে না, এগুলাতে একদম চোখ বন্ধ করে নেওয়া যায়। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের যে আমরা ডিলারের থেকে যেভাবে বাইক কিনেন ওইভাবে ওই রকম করেই এই বাইকগুলো কিনতে পারবেন। আর এটা প্রাইসের দিকে যদি আসি, এটা হচ্ছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। দুই লক্ষ বিশ হাজার টাকায় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র এগারোশো কিলোমিটার চালাইছে, যার কারণে আপনি প্রায় পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন নতুনের থেকে। মানে বাইক নতুন, এগারোশো কিলোমিটার চালাইছে, সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে, এই জন্য পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে। এই পাশে কি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভার্সন ফোর, এটা রান করছে আপনার পঁয়ত্রিশশো কিলোমিটারের মতো। আমরা মিটার দেখবো, double disc, dual channel A B S. এটা দুই বছরের নাম্বার করা আছে, ফার্স্ট ওনার হিসেবে নাম্বার করা আছে এই গাড়িটা। আর এটাতেও ফুল ইনটেক চাবি আছে দুইটা। তারপর হচ্ছে আমরা মিটার যদি দেখি, মিটারটাও দেখাবো। মিটারে আছে এই যে পঁয়ত্রিশশো চুয়াত্তর কিলোমিটার রান করা, মাত্র পঁয়ত্রিশশো চুয়াত্তর কিলোমিটার রান করছে। সেই সাথে এই যে এটারও দুইটা চাবি আছে, সুন্দর একটা ইয়ামাহার, এই যে ইয়ামাহা সুন্দর একটা ব্র্যান্ডিং করা চাবি রিং আছে এই যে।
আপনার যদি এফজেডএস ভার্সন ফোর লাগে বা ভার্সন ফোরটা খুঁজছেন তাহলে এটা নিতে পারেন, খুবই চমৎকার একটা বাইক। আর এই বাইকটা যদি আমরা প্রাইজের দিকে আসি, প্রাইসটাকে আমরা যদি একটু কথা বলি তাহলে হচ্ছে প্রাইস এটা মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। দুই লক্ষ পঁচাশি হাজার টাকায় দুই বছরের নাম্বার সহ পঁয়ত্রিশশো কিলোমিটার রান করা F Z S version four matte blue colour. আপনার কোনটা লাগবে, ম্যাট ব্লু কালারের এফজেডএস ভার্সন ফোর দুই লক্ষ পঁচাশি হাজারে, নাকি হচ্ছে আপনার এফজেডএস ভার্সন টু দেড় মাস বয়সী এই গাড়িটা। এপাশে হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের যে বাইকগুলো, এটা হচ্ছে হোন্ডার X-BLADE, এটা এবিএসটা ডাবল ডিস্ক এবিএস, এটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন আছে, ফার্স্ট ওনার হিসেবে নাম্বার করা আছে। এটা তেইশের মডেল, চব্বিশের কিনা এবং চব্বিশের নাম্বার করা, চব্বিশের রেজিস্ট্রেশন হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা রান করছে নয় হাজার কিলোমিটারের মতো। এটারও মিটারটা দেখবো আমরা। এটা ফার্স্ট ওনার হিসেবে নাম্বার করা আছে, আপনারা যারা হচ্ছে গাড়িটা কিনবেন সেকেন্ড ওনার হিসেবে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। এই যে এটা দেখেন নয় হাজার পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার রান করছে, একদম অরিজিনাল জেনুইন অথেন্টিক। আপনার যদি অরিজিনাল জেনুইন অথেন্টিক এর মধ্যে একটা বাইক লাগে তাহলে এটা নিতে পারেন, হোন্ডা X-BLADE খুবই আরামদায়ক। এবং আজকে আসলে খুবই এটা যে আরামদায়ক এমনটা না, চারটা বাইক দেখাচ্ছি, চারটাই খুবই আরামদায়ক বাইক। স্পেশাল যেহেতু লাইভ আমি উল্লেখ করছি, স্পেশাল ভিডিও উল্লেখ করছি, সো বুঝতেই পারতেছেন যে এই বাইকগুলো কেমন হচ্ছে। এই গাড়িটার প্রাইস আছে আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা হোন্ডা X-BLADE এবিএসটা, তাও দুই বছরের নাম্বার সহ চব্বিশের রেজিস্ট্রেশন করা। এই পাশে রয়েছে আপনার সিলভার কালারের হোন্ডা X-BLADE সিঙ্গেল ডিস্কের, একদম এটাও ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এটাও কত কিলোমিটার রান করছে, চাবির অবস্থা কি, সবকিছু দেখাবো। তার আগে আমরা একটু কন্ডিশনটা দেখে নিই। তো এটাও তেইশের মডেল, দুই বছরের নাম্বার করা আছে, ফার্স্ট ওনার হিসেবে নাম্বার করা আছে। আর এই গাড়িটা রান করছে দশ হাজারের মতো এরকমটা রান করছে। আসলে আমরা যদি একটু মিটারটা দেখাবো, তারপর হচ্ছে এই গাড়িগুলো কেমন আছে সবকিছুই দেখাচ্ছি। মিটারটাও একটু দেখিয়ে দিই, এই যে দশ হাজার দুইশো তেরো কিলোমিটার রান করছে, দশ হাজার দুইশো তেরো কিলোমিটার রান করা। আর এই যে এখানে একটা চাবি আছে, নাম ট্রান্সফারের সময় আরেকটা চাবি পাবেন। সো আপনার হচ্ছে কোনটা লাগবে, আর সিলভার কালারের X-BLADE নাকি হচ্ছে রেড কালারের X-BLADE? আর সিলভার কালারের প্রাইসটা যদি আমি জানি জানাতে চাই, সেটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় Honda X-Blade silver colour single disc. আর এই পাশে রয়েছে এক লক্ষ পঁচাশি হাজার টাকায় double disc A B S red colour. আপনাদের কোনটা লাগবে, এবিএসটা লাগবে নাকি হচ্ছে সিঙ্গেল ডিস্কটা লাগবে? আমাদের কাছে সবকিছুই আছে, সবগুলোই আছে আলহামদুলিল্লাহ। পাশাপাশি এই পাশে দুইটা রয়েছে F Z S version four, version two. আপনার যে বাইকটাই প্রয়োজন হোক বা পছন্দ থাকুক না কেন চলে আসবেন রাশেদ বাইক সেন্টারে। রাশেদ বাইক সেন্টারের ঠিকানা হচ্ছে সাতাশি ডিআইটি রোড, মালিবাগ, ঢাকা। আর এছাড়া আপনাদের সুবিধার্থে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন, এই গাড়িগুলো ডিটেলস জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দেবেন, কমেন্টস করবেন, এবং আমাদের চ্যানেল এবং পেজ যদি ফলো করা না থাকে এবং সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।